এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম রাজ্যে কিন্তু জানুয়ারির শেষের দিকে duare sarkar camp অনুষ্ঠিত হতে চলেছে। আর সেই মতে ইতিমধ্যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে কবে থেকে কদিন পর্যন্ত duare sarkar camp চলবে এবং আপনি যে জায়গায় রয়েছেন সেই জায়গায় কবে অনুষ্ঠিত হতে চলেছে এবং কোন কোন প্রকল্পের কাজ আপনারা এই duare sarkar camp থেকে করে নিতে পারবেন, বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। এবং আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না দেন অবশ্যই ভিডিওতে লাইক দেওয়ার পাশাপাশি সাবস্ক্রাইব করে পাশে ক্লিক করে নোটিফিকেশন করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এবং আপনি কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে আপনি আপনার জেলার নাম জানিয়ে দেবেন। duare sarkar camp কিন্তু এই জানুয়ারি মাসের 24 তারিখ থেকে শুরু হচ্ছে এবং তা চলবে 1 ফেব্রুয়ারি পর্যন্ত। 24শে জানুয়ারি থেকে শুরু করে 1 ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু এই duare sarkar camp চলবে। এর পাশাপাশি আপনাদের যে আবেদন সে সমস্ত কাজ কিন্তু 28শে ফেব্রুয়ারির মধ্যে এখন যে সমস্ত অ্যাপ্লিকেশন রিসিভ হবে তার প্রসেসিং শুরু হবে। এখন প্রশ্ন হলো যে আপনি কোন কোন প্রকল্পের সুবিধা নিতে পারবেন এই duare sarkar camp থেকে। তো নোটিশে বলা হয়েছে কিন্তু কোন কোন প্রকল্পের আপনারা সুবিধা নিতে পারবেন। প্রথমত বলা হয়েছে খাদ্যসাথী। যদি আপনাদের রেশন কার্ড নিয়ে কোনো সমস্যা থাকে, নতুন আবেদন কিংবা সংশোধন কিংবা ট্রান্সফার কিংবা কারেকশন ইত্যাদি রেশন কার্ডের কাজ আপনারা কিন্তু করতে পারবেন duare sarkar camp থেকে। এর পাশাপাশি স্বাস্থ্যসাথী কার্ডের কাজও আপনারা কিন্তু duare sarkar camp থেকে করতে পারবেন, সেখানে ফর্ম পেয়ে যাবেন, তা ফিল আপ করে জমা দিয়ে দেবেন। এবং ডিসেবিলিটি সার্টিফিকেট, প্রতিবন্ধী সার্টিফিকেট আপনারা কিন্তু duare sarkar camp থেকে আবেদন জানাতে পারবেন। এবং এসসি এসটি সার্টিফিকেট আপনারা কিন্তু duare sarkar camp থেকে আবেদন জানাতে পারবেন। তবে ওবিসি সার্টিফিকেট আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না, যেহেতু ইতিমধ্যে কোর্টে কেস চলছে, তাই কিন্তু শুধুমাত্র এসসি এসটি সার্টিফিকেটে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এর পাশাপাশি তপশিলি বন্ধু প্রকল্পে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন, মেধাশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন, শিক্ষাশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন, জয় জোহার প্রকল্পে আবেদন করতে পারবেন, কন্যাশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন, রূপশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন, মানবিক প্রকল্পে আবেদন করতে পারবেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন। যদি আপনি এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন না করে থাকেন কিংবা টাকা পাচ্ছেন না, সমস্ত সমস্যার সমাধান আপনারা কিন্তু এই 24শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত duare sarkar camp থেকে জানতে পারবেন এবং আবেদন জানাতে পারবেন। Widow pension, old age pension, এক কথায় বয়স্ক ভাতা কিংবা বৃদ্ধ ভাতা বা বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা কিন্তু আবেদন জানাতে পারবেন। কৃষক বন্ধু প্রকল্পে আপনি যদি আবেদন না করে থাকেন, কৃষক বন্ধু প্রকল্পে আবেদন জানাতে পারবেন এই duare sarkar camp থেকে। কেসিসি এগ্রিকালচারের কিন্তু আপনার সুবিধা নিতে পারবেন কেসিসি অ্যাকাউন্টের। এর পাশাপাশি আপনারা এখানে কিন্তু জমি সংক্রান্ত কাজের সমস্যা সমাধান করতে পারবেন, বাংলা কৃষি সেচ যোজনায় অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনারা কিন্তু ফার্ম মেশিনারি যে রয়েছে সরকারি ভর্তুকিতে, যে এক কথায় কৃষি যন্ত্রপাতি, সেই সমস্ত সমস্যার সমাধান আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এর পাশাপাশি ঐক্যশ্রী প্রকল্পে আবেদন জানাতে পারবেন, স্টুডেন্ট ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যেন 10 লক্ষ টাকা পর্যন্ত আপনারা লোন পেয়ে যাবেন পড়াশোনা করার জন্য। ব্যাংকিং কোনো রকম সমস্যা হলে তার সমাধান পেয়ে যাবেন, আধার রিলেটেড কোনো রকম সার্ভিস যা যা রয়েছে এগুলো আপনারা পেয়ে যাবেন এবং জমির যে মিউটেশন এই সমস্ত কাজ আপনারা কিন্তু করতে পারবেন।
এবং পাট্টা অ্যাপ্লিকেশান, তো আপনাদের পাট্টার জন্য আবেদন জানাতে পারবেন এবং বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এর পাশাপাশি যারা মাইগ্রেট ওয়ার্কার রয়েছে তাদের কিন্তু রেজিস্ট্রেশন হবে, মৎস্যজীবী যারা রয়েছে সেই মৎস্যজীবী ক্রেডিট কার্ডের অ্যাপ্লাই করতে পারবেন। এর পাশাপাশি ফিশম্যানের রেজিস্ট্রেশন করতে পারবেন, কেসিসি এআরডি করতে পারবেন এবং আর্টিশিয়ান যারা রয়েছে তারা কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবেন এবং উদ্যম পোর্টাল রেজিস্ট্রেশন করতে পারবেন এবং ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এসএইচজি ক্রেডিট লিঙ্কিং যে কাজগুলো রয়েছে সেলফ হেল্প গ্রুপের তা করতে পারবেন। ইলেকট্রিসিটি বিদ্যুৎ বিল সংক্রান্ত, এর পাশাপাশি নতুন করে কানেকশান ইত্যাদির কাজগুলো করতে পারবেন। ইলেকট্রিসিটি নিউ কানেকশান এগুলো দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু আপনারা বিভিন্ন কাজ, এক কথা মোট 37টি প্রকল্প এবং স্কিমের কিন্তু সুবিধা নিতে পারবেন এই duare sarkar ক্যাম্প থেকে। দুয়ারে সরকার ক্যাম্প শুরু হচ্ছে কিন্তু আগামী 24শে জানুয়ারি থেকে, তা চলবে 1 ফেব্রুয়ারি পর্যন্ত। এরপর আপনাদের যে আবেদন রয়েছে সেই সমস্ত আবেদন কিন্তু খতিয়ে দেখা হবে 28শে ফেব্রুয়ারির মধ্যে, যে অ্যাপ্লিকেশন রিসিভ হয়ে যাবে, প্রসেসিং কিন্তু শুরু হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের আপডেট এবং আপনার জায়গায় কবে কোথায় দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হতে চলেছে সমস্ত আপডেট আপনারা কিন্তু পেয়ে যাবেন অফিসিয়াল ওয়েবসাইটে। এছাড়া আপনার গুগলে গিয়ে সার্চ করবেন Md 360 news লিখে প্রথমে একটি ওয়েবসাইট পেয়ে যাবেন। সেই ওয়েবসাইটে যে সার্চ বার রয়েছে সার্চ বারে আপনি সার্চ করবেন duare sarkar লিখে এবং প্রথমে যে আর্টিকেলটি রয়েছে সেই আর্টিকেল থেকে আপনারা খুব সহজে তা দেখে নিতে পারবেন। এছাড়া সমস্ত লিঙ্ক আমি আপনার ভিডিওর ডিসক্রিপশনে প্রোভাইড করে দিয়েছি। ভিডিওর টাইটেলে আপনি ক্লিক করুন, ডিসক্রিপশন থেকে আপনি সহজেই জানতে পারবেন। তারপর ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিও অবশ্যই বিশেষ করে প্রত্যেককে জানিয়ে দেবেন।